বিচারের ভার, শাস্তির ভার নিজের উপর নিতে নেই। যারা আপনার উপর অন্যায় করেছে, আপনি চিৎকার চেঁচামেচি করে সবসময় সমাধান করতে পারবেন না। শত্রুরা শক্তিশালী, সেক্ষেত্রে আপনি বেশি লাফালাফি করতে গেলে অভিমন্যুর মতো থেতলে মেরে দেবে। তাহলে ঈশ্বর বিচার করবেন। নীরবতা সবচেয়ে বড় শাস্তি। যারা পরিবারের লোক, আপনজন, আত্মীয় পরিজন, শত্রু, প্রতিবেশী, যারা আপনার উপর অন্যায় করলো, করছে, আপনি মুখ বুজে সইছেন, হয়তো প্রতিবাদ প্রতিরোধ করতে পারছেন না, মনে রাখবেন প্রকৃতির বিচারে এরা দণ্ডিত। চুপ হয়ে যান, বি সাইলেন্ট। ঈশ্বর তখনই আপনার পক্ষ নেবেন যারা নির্যাতিত হচ্ছেন, নিপীড়িত হচ্ছেন, নিঃশেষিত হচ্ছেন, সংসারের মধ্যে অত্যাচারিত হচ্ছেন, অন্যের খোঁচা খোঁচা দেওয়া কথার শিকার হচ্ছেন। আমরা যখন নিজেরা প্রতিবাদ করতে যাই তখন আমি একাই যাই, ঈশ্বর সঙ্গে দেন না। কিন্তু যে মুহূর্তে আপনি নীরব হয়ে যাবেন, মনে রাখবেন প্রকৃতির খেলা তখন শুরু। প্রকৃতি ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে, ঈশ্বর ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবেন, প্রতিটা খেলার বিচার হবে, বিচার হবেই হবে। হিসেব দিতে হবে বন্ধু, তোমাকে হিসেব দিতেই হবে, আর সেই হিসেব হয়ে যাবে, আপনাকে চিন্তা করতে হবে না। প্রত্যেকটা কথার ইঞ্চিতে ইঞ্চিতে বিচার হবে, প্রকৃতির বিচার হবে। দণ্ডদাতা তিনি, ঈশ্বর দণ্ড দেবেন। তা আমি প্রত্যেককে বলবো, যারা দেখছেন swasti barta, যারা দেখেন swasti barta, প্রত্যেকে প্রত্যেকে বি স্টেডি, মন খারাপ করবেন না, সাথে আছে ভগবান, হবে জয়, আমাদের জয় হবেই। শুধু যে কথাগুলো আপনাদের বললাম, চোখের জল মুছুন আর নিজের ভেতরে নিজেকে খুঁজুন। ওই মানুষগুলোকে বাদ দিয়ে নিজের মতো করে ভালোভাবে বাঁচার চেষ্টা করুন। যারা সংসারে আপনার আত্মীয় পরিজন, আপনার কাছের মানুষের নাম দিয়ে আপনাকে নির্যাতন করছে, আপনাকে অত্যাচার করছে, তাদের থেকে দূরে থাকাটাই মঙ্গলের। তাদেরকে বাদ দিয়ে চলা শুরু করুন। আর তারা যে পাপ করলো, অন্যের মনে কষ্ট দিলে সে ব্যথা লাগে ঈশ্বরের পানে। ঈশ্বর কিন্তু দেখছেন, প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব হয়ে যাবে। সময় দিন, সময় দিন। আপনারা সবাই জানেন সতেরোশো সাতান্ন পলাশির যুদ্ধ হয়েছে। পলাশির যুদ্ধে নবাবের সঙ্গে বেইমানি করেছিল যারা, তাদের শেষ জীবনে মৃত্যু হয়েছিল কিভাবে, আপনারা একটু ইতিহাস বই দেখে ঘেটে নেবেন। যারা আজকে আপাত সুখ দুঃখ সবই আপাত, যারা আজকে বিজয় উল্লাস করছে আপনার বিরুদ্ধে, আপনাকে খোঁচা দেওয়া কথা বলে আনন্দ পাচ্ছে, আপনার সঙ্গে দুর্ব্যবহার করে আনন্দ পাচ্ছে, শেষ ভালো যার সব ভালো তার, তাই না? সময় কথা বলবে শেষ। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।